নরসিংদীর Raipura উপজেলার মির্জাচরে কৃষকদের জমির ওপর অনুমতি ছাড়াই নির্মাণ করা হচ্ছে সরকারি রাস্তা। অভিযোগে কোনো রকম নোটিশ বা অনুমতি ছাড়াই আবাদি জমিতে ঢুকে পড়েছে নির্মাণ কাজ। ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকদের বহুদিনের জীবিকা।
একটা সপ্তাহখানিক হবে রাস্তা কাজ করতে গিয়ে প্রায় আড়াই কিলোমিটার হবে রাস্তা। এটা কাটতেছি, এটা ছয় ফিট লম্বা, খাড়া ছয় ফিট আর ফাঁস হচ্ছে বারো ফিট।
ঘটনার পর গত উনত্রিশে এপ্রিল কৃষকরা লিখিত অভিযোগ দেন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে। পরদিন জানানো হয় জেলা প্রশাসককেও। তারা দাবি তুলেছেন, নির্মাণ কাজ বন্ধ করা হোক, আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হোক, আর ক্ষতিপূরণ দেওয়া হোক ক্ষতিগ্রস্তদের। কৃষকদের অভিযোগ, সরকারি পর্যায়ে কেউ কথা বলছে না, তাদের জমির মূল্য কেউ বুঝতে চাইছে না।
ওনার ইচ্ছাকৃতভাবে উনি দখল করে জমি জায়গা কাটে এই রাস্তা কাজ করেছে।
এই পাঁচটা জমিতে তিন ফসল, তিনটা ফসল উঠতো এই জমি। এই তিন ফসলের ক্ষেতের উপর দিয়া ওরা এই রাস্তা নিতেছে। হ্যাঁ, এই রাস্তা নেওয়ার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এদিকে স্থানীয়রা বলছেন, কৃষিকে যদি সরকার গুরুত্ব দেয় তাহলে কৃষকের জমি কেড়ে নিয়ে উন্নয়ন নয়, দরকার সঠিক প্রক্রিয়া, সম্মান আর ক্ষতিপূরণ। এদিকে মির্জাচর ইউনিয়ন চেয়ারম্যান আশ্বস্ত করেছেন উপজেলা নির্বাহী অফিসারকে যে তারা জমির মালিকেরা রাস্তা ছেড়ে দিবে। কিন্তু ঘটনা ঘটে উল্টো। মোহাম্মদ মিজানুর রহমানের চারটি, মকবুল হোসেনের দুইটি এবং জাকির হোসেনের পাঁচটি, সর্বমোট এগারোটি কৃষি জমির উপর দিয়ে তৈরি রাস্তার দ্বিমত পোষণ করেন। প্রকল্পের আয়ত্তে জমি অধিগ্রহণ বিষয়ে Raipura উপজেলা নির্বাহী অফিসারের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন,
তো চেয়ারম্যানকে বলছিলাম যে আপনার যেহেতু এখানকার স্থানীয় প্রতিনিধি, আপনি সকলকে নিয়ে বসে তাহলে একটা সিদ্ধান্ত নিয়ে। তো উনি যেটা আমাদেরকে বলছে যে উনি নাকি যাদের জমি আছে ওরা সবাই তাদের আত্মীয় স্বজনের মধ্যে এবং তারা সবাই এগ্রি করছে। আর সেই ক্ষেত্রে আর যদি হাইওয়ে হয় বা ইয়েটি হয় সেই ক্ষেত্রে অধিগ্রহণ অধিগ্রহণের প্রশ্ন আছে, বড় বাজেটের যদি প্রকল্প হয়। এটা তো মাটির রাস্তা একটা, এটা তাদের মনে করেন একটা আইল ছিল, আইলটাকে আমরা মোটা করে বড় করে দিলাম। দেখতেছি বাকি বিষয়টা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য কিছু করা যায় কিনা, এটা আমরা অন্য একটা প্রকল্প থেকে দরকার হলে তাদের যদি জমি জমিগুলো ওই যে বললাম স্যান্ড ফিলিং বা অন্য কিছু করে দেওয়া যায় কিনা আমরা দেখছি।
জি জি।
চেয়ারম্যান আমাদের খুব কনফিডেন্টলি বলছিল, ইভেন আমি তো নিজে ভিজিটে গেছি, আমরা কিন্তু আমি গেছি, ইঞ্জিনিয়ার সাহেব গেছে, কি আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা গেছে, আমরা কিন্তু ওই স্পটে দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম।
হুম।
তো কেউ আমাদের কাছে কিন্তু ওই সময় স্পটে কেউই আসেনি। আর যদি এখনো তাদের আপত্তি থাকে সেক্ষেত্রে আমরা আবার চিন্তা করবো, দরকার হলে আমরা রাস্তা উঠাই নিয়ে আসবো।
হ্যাঁ।
এদিকে রাস্তা দরকার, কিন্তু হচ্ছে কৃষকের জীবন কি মূল্যহীন? এই প্রশ্ন আজ মির্জাচরের ক্ষতিগ্রস্ত প্রতিটি কৃষকের চোখে মুখে। নরসিংদী Raipura Mirzachar থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।